Hi friend, Rusha's Tasty বাইটে তোমাদের সকলকে welcome. আবারও চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে তোমাদের একদম কম সময়ে একটা নিরামিষ পদ্ধতিতে পনির আইটেম করে দেখাবো। তাহলে চলো ভিডিওটা শুরু করি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি দুশো গ্রাম পনির। পনিরেরগুলোকে এইভাবে আমরা চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আর লাগছে ক্যাপসিকাম, টমেটো আর কাঁচা লঙ্কা। ক্যাপসিকাম আর টমেটোটাকেও এই চৌকো চৌকোভাবে কেটে নিয়েছি। তারপর লাগছে কিছুটা কিশমিশ, কিছু কাজু, আর লাগছে মিল্ক পাউডার আর পোস্ত। পোস্তটাকে আমি কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখেছি। তারপর এদিকে একটা মশলা পেস্ট তৈরি করে নেব। তার জন্য একটা বাটিতে নিয়ে নিলাম ওয়ান টেবিল স্পুন আদা বাটা, one table spoon Kashmiri red chilli powder, one table spoon জিরে গুঁড়ো। তারপর একটু জল দিয়ে ব্যাস একটা মশলা পেস্ট কিন্তু আমরা তৈরি করে নিচ্ছি। এইভাবে জল দিয়ে ভালোভাবে মিক্স করে নেবে। তারপর এদিকে মিক্সার জারে কিছু আমরা পেস্ট করে নেবো। তার জন্য নিয়ে নিচ্ছি টমেটো। আমি এখানে দুশো গ্রাম পনিরের জন্য দুটো টমেটো ব্যবহার করেছি। আর নিয়ে নিলাম চারটে কাঁচা লঙ্কা, কিছুটা কিশমিশ, কাজু, মিল্ক পাউডার দু টেবিল স্পুন মিল্ক পাউডার নিয়েছি আর ওয়ান টেবিল স্পুন পোস্ত। একটু জল দিয়ে ব্যাস একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। এদিকে দিয়ে দিচ্ছি কড়াইয়ে দু টেবিল চামচ রিফাইন্ড অয়েল আর ওয়ান টেবিল চামচ ঘি। তেল আর ঘিটা ভালোভাবে গরম হয়ে গেলে আমরা পনিরগুলোকে ভেজে নেব। পনিরগুলোকে ভালোভাবে হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা লাল লাল কালার চলে এলেই ভেজে তুলে রেখে দেবেন। আমার এদিকে কিন্তু সব পনির ভাজা হয়ে গেছে। ওই একই তেলে ক্যাপসিকামটাকেও হালকা সতে করে নেব। খুব বেশিক্ষণ ধরে ক্যাপসিকাম ভাজার দরকার নেই, খুব বেশিক্ষণ করে ভাজলে কিন্তু ক্যাপসিকামের যে গুণটা সেটা চলে যাবে। তারপর দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন জিরে আর দুটো ফাটিয়ে নিয়ে ছোটো এলাচ। জিরে আর এলাচটা ভালোভাবে একটু ভাজা হয়ে গেলে যে মশলাটা রেডি করে রেখেছিলাম, আদা, কাশ্মীরি রেড চিলি পাউডার আর জিরে, সেই মিশ্রণটা দিয়ে দিলাম। সেটা দিয়েও কিছুক্ষণ কষতে হবে যাতে আদার গন্ধটা চলে যায় আর মশলাটাও কষানো হয়ে যায়। এদিকে তেল ছেড়ে এলে আমরা যে টমেটো দিয়ে কাজু কিশমিশ দিয়ে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিলাম। তারপর মিক্সের জারটা ধুয়ে সেই জলটাও আমরা দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ ধরে ফুটতে দিতে হবে। যখন তেল ছেড়ে আসবে ততক্ষণ অবধি কিন্তু কষাতে হবে। তারপর স্বাদ মতো দিয়ে দিচ্ছি নুন। নুন দিয়েও কিছুক্ষণ নাড়া করে, আর এই সময় কিন্তু একদমই গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন, যেহেতু কাজু কিশমিশ পোস্ত দেওয়া আছে তার জন্য কিন্তু লেগে যেতে পারে। আমার এদিকে দেখুন তেল ছেড়ে এসছিল, আর সেই সময় আমি ক্যাপসিকাম আর পনিরটা দিয়ে দিলাম।
ক্যাপসিকাম আর পনিরটা দিয়েও একদম কিন্তু কমিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এটা দিয়েও কিছুক্ষণ কষিয়ে নেবেন। দেখুন আমার কিন্তু তেল ভালোভাবে ছেড়ে এসছে। তারপর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা, একটু কাসুরি মেথি, ব্যাস রেডি হয়ে গেল। আপনারা চাইলে ওপর থেকে কিন্তু একটু ঘিয়ের ব্যবহারও করে নিতে পারেন। যেহেতু আমি প্রথমেই ঘি দিয়েছিলাম তার জন্য আর লাস্টে ঘি দিলাম না। ব্যাস রেডি হয়ে গেল। একদম দেখলেন কত কম সময়ে রেডি হয়ে গেল আমাদের এই নিরামিষ পদ্ধতিতে এই পনির। এটা কিন্তু রাতের ডিনারে রুটি পরোটা দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই আমার পেজটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।